নলহাটিতে আপনি মেজরিটি না মাইনরিটি? হাসানে আপনি মেজরিটি না মাইনরিটি? মুরারইতে আপনি মেজরিটি না মাইনরিটি? রামপুরহাটে আর কতটুকু বাকি মাইনরিটি হতে? আর একটু। দুবরাজপুরে একটু কম আছে, এখনো টিকে আছে। তাতেও কদিন আগে মিষ্টি দোকানটা ভেঙে দিয়েছে। ভাবছেন তো দুবরাজপুরে সিউড়ির মিষ্টি দোকান তো ঠিক আছে, হ্যাঁ মিষ্টি দোকান ঠিক আছে, কিন্তু ময়ূরাক্ষটা খেয়ে ফেলেছে কাজল শাহ আর হুমায়ুন মিলে। ময়ূরাক্ষীতে বলি নেই, কাজল বাবু টাকা তুলছেন আর ভাইপোর বাড়িতে পাঠাচ্ছেন। পিসির সামিরুল আর ভাইপোর কাজল, যাহাই জিন্না তাই মোল্লা ইউনুস, সব এক। সিউড়িতে কত, মোহাম্মদ বাজারে কত, লাভপুরে কত, নানুরে কত, বোলপুরে কত, হিসাব তো আপনাদের কাছে আছে। আর পাশে তো আউসগ্রাম আর কেতুগ্রাম, ওখান থেকে তো উড়ে গেছি আমরা, মঙ্গলকোটও যাই যায়। থাকবেন তো 50%-এর? না না ভাই, 26-এ যদি না আনেন।